সারা শহরে শত শত নেশা সামগ্রী বিক্রেতাদের মধ্যে পূর্ব থানা পুলিশ বৃহস্পতিবার 4 জনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। লক্ষ্মীনারায়ণ বাড়ি এলাকা এবং মহারাজগঞ্জের বাজার এলাকা থেকে এদের গ্রেপ্তার করা হয়েছে। এদের মধ্যে একজন যুবতীও রয়েছে। পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি সাংবাদিকদের জানান, এরা হলো দীপিকা দেবনাথ, জলিল মিয়া, উত্তম দাস, আকাশ দেববর্মা। সকলের বয়স 20 থেকে 30-এর মধ্যে। এরা হেরোইন ভর্তি কৌটা বিক্রি করছিল। এদের কাছ থেকে একটি পাউচ প্যাকেট উদ্ধার করা হয়েছে। অভিযানের সময় আরো দুজন পালিয়ে গেছে বলে তিনি জানান।
আমরা এখানে AGARTALA শহরের এলেনবাড়ি এরিয়াতে প্লাস এমজি বাজার এরিয়াতে কিছু সংখ্যক যারা ড্রাগ এনডিপিএস আর্টিকেল যারা বিক্রি করছে তাদের ভেতর থেকে আমরা চারজনকে গ্রেপ্তার করেছি আজকে। তারা হচ্ছে এদিকে মিস দীপিকা দেবনাথ, জলিল মিয়া, প্রীতম দাস এবং আকাশ দেববর্মা, এই চারজনকে আমরা আটক করেছি। তো তারা এই হিরোইন যেটা ভায়ালসের মাধ্যমে এই ছোট ছোট বিক্রি করছিল, আর পাউচও পাওয়া গেছে তাদের কাছে একটা ছোট। তো তাদেরকে আমরা এনডিপিএস কেস নিয়ে তাদেরকে আমরা কোর্টে ফরওয়ার্ড।